ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয়ই জানেন পশ্চিমবঙ্গের মাটি থেকে উঠে আসা প্রকল্পগুলি লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী আজ বাংলার লক্ষ লক্ষ পরিবারকে বাঁচিয়ে রেখেছে। এই প্রকল্পগুলি শুধু আর্থিক সহায়তা নয়, এটি বাংলার মা বোনদের সম্মানের প্রতীক, শিক্ষার আশ্রয়, চিকিৎসার অধিকার। কিন্তু আজ এক ভয়ঙ্কর ষড়যন্ত্র আমাদের সামনে। বিজেপি, যারা বাংলার সংস্কৃতি বোঝে না, বাংলার দরিদ্র মানুষের যন্ত্রণা বোঝে না, তারা যদি একবার ক্ষমতায় আসে, এইসব প্রকল্প বন্ধ করে দেবে। আপনার লক্ষ্মীর ভাণ্ডার, যা প্রতি মাসে মা বোনদের হাতে সম্মানজনক সাহায্য তুলে দেয়, সেটা তারা তুলে নেবে। কন্যাশ্রী, যার জন্য আজ লক্ষ লক্ষ মেয়ের স্কুলে যাওয়া সম্ভব হয়েছে, সেই আশা তারা থামিয়ে দেবে। রূপশ্রী, বিয়ের সময় মেয়ের পাশে দাঁড়ানো সেই সাহারা তারা কেড়ে নেবে। যুবশ্রী, যার মাধ্যমে যুবকরা কাজের সুযোগ পায়, সেটিও তারা ছিঁড়ে ফেলবে। আর স্বাস্থ্যসাথী, যা দিয়ে গরিবের অপারেশন হয়, হাসপাতালের খরচ মিটে যায়, সেটা পুরো বন্ধ করে দেবে। কারণ বিজেপি চায় না গরিব মানুষ মাথা তুলে বাঁচুক। তারা চায় কর্পোরেট আর বড়লোকদের লাভ হোক, সাধারণ মানুষ বাঁচুক না মরুক তাদের কিছু যায় আসে না। তাই আমি আপনাদের বলি, আপনার ভোট দিন তাদের, যারা আপনাদের প্রকৃত বন্ধু। ভোট দিন বাংলার উন্নয়নের পক্ষে। ভোট দিন সেই শক্তিকে যারা মা বোনেদের সম্মান রক্ষা করে। ভোট দিন যাতে বাংলার হৃদয় থেমে না যায়। বিজেপি এলে সব বন্ধ হয়ে যাবে। বাঁচাতে হলে আপনাকেই রুখে দাঁড়াতে হবে। জয় বাংলা।